প্রিয় মুসাফির, আধ্যাত্মিক ইসলাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভকামনা। আশা করি পরম সত্তার অশেষ কৃপায় আপনারা সবাই শরীর ও রুহের দিক থেকে শান্তিতে আছেন এবং আপনাদের সাধনার পথ মসৃণভাবে এগিয়ে চলছে। আজ আমরা সেই অলৌকিক ক্ষমতার দ্বারপ্রান্তে দাঁড়িয়ে, যা এই পৃথিবীর সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। আজ আধ্যাত্মিক ইসলাম উন্মোচন করবে নজর নিয়ে। এটি কোনো সাধারণ চোখ দিয়ে দেখা নয়, এটি হল চৈতন্যের সেই অলৌকিক শক্তি যা মহাবিশ্বের নিয়মে মুহূর্তেই পরিবর্তন আনতে পারে। আপনারা ওয়ালি allah, সাধু, ঋষি বা দেবতাতুল্য যাকেই দেখুন না কেন, তাদের সবচেয়ে বড় ক্ষমতা লুকিয়েছিল তাদের দৃষ্টিতে। এই দৃষ্টি বা বাসিরাত, হৃদয়ের দৃষ্টি, এর মাধ্যমে তারা মুহূর্তের মধ্যে রোগ নিরাময় করতেন, ভাগ্য পরিবর্তন করতেন এবং অসম্ভবকে সম্ভব করতেন। এই আলোচনা দীর্ঘ হবে, কারণ আমরা আপনার রুহকে, সোল, সেই অলৌকিক নজরের বিজ্ঞান শেখাব। আপনার সমস্ত মনোযোগ আপনার আজ্ঞাচক্র বা তৃতীয় চক্ষের গভীরে নিবদ্ধ করুন। নজরের বিজ্ঞান চোখ নয়, চেতনার প্রতিফলন। নজর বা আধ্যাত্মিক দৃষ্টি হল আপনার ইচ্ছাশক্তির চূড়ান্ত রূপ। সাধারণ মানুষ তাদের চোখ দিয়ে কেবল আলোর প্রতিফলন দেখে, কিন্তু একজন কাশফপ্রাপ্ত সাধক তার চোখ দিয়ে প্রাণের শক্তি এবং সংকল্প প্রক্ষেপণ করেন। এই শক্তির উৎস হল আপনার আজ্ঞাচক্র এবং মণিপুর চক্র, ইচ্ছাশক্তির কেন্দ্র। পূর্বের আলোচনায় আমরা দেখেছি কিভাবে কুণ্ডলিনী শক্তি এই চক্রগুলিকে জাগরিত করে। যখন এই চক্রগুলি পূর্ণ সক্রিয় হয়, তখন সাধকের দৃষ্টি একটি টেলিস্কোপ এবং একটি লেজারের মতো কাজ করে, যা একই সাথে দূরবর্তী জিনিস দেখতে পারে এবং ইচ্ছাশক্তি দিয়ে তাকে পরিবর্তন করতে পারে। এই জ্ঞান হল মারিফতের ব্যবহারিক প্রয়োগ, যা আধ্যাত্মিক ইসলাম আপনাদের সামনে নিয়ে এসেছে। নজরের প্রস্তুতি, মোরাকাবা ও একাগ্রতার চূড়ান্ত স্তর। আপনারা হয়তো ভাবছেন, একজন সাধকের নজর এত শক্তিশালী হয় কিভাবে? এই শক্তির ভিত্তি হল দীর্ঘ এবং গভীর মোরাকাবা, অর্থাৎ ধ্যান। সাধক তার মোরাকাবায় প্রথমে তার নফসি আম্মারা থেকে মুক্তি লাভ করেন। এরপর তিনি তার কালবকে নফসি মুতমাইন্না, অর্থাৎ শান্ত নফসের স্তরে নিয়ে যান। যখন কালব সম্পূর্ণ শান্ত হয়, তখন সমস্ত শক্তি আজ্ঞাচক্রে এসে জমা হয়। এই প্রক্রিয়া হাজার বছরের সাধনা। এই একাগ্রতাই সাধককে তার দৃষ্টিকে ব্রহ্মাণ্ডের সংকল্প, অর্থাৎ কসমিক will এর সাথে যুক্ত করার ক্ষমতা দেয়। নজরের মাধ্যমে কোনো অলৌকিক কাজ করার আগে একজন ওয়ালি বা সাধু কয়েক মুহূর্তের জন্যে গভীর নীরবতায় প্রবেশ করেন। অলৌকিক নিরাময়, রোগের উৎস ও ইশারার ক্ষমতা।
নজরের সবচেয়ে পরিচিত অলৌকিক ক্ষমতা হল রোগ নিরাময়। একজন সাধক কিভাবে তার দৃষ্টি বা ইশারার মাধ্যমে জটিল রোগ নিরাময় করেন? আসলে একজন সাধক তার স্থূল চোখ দিয়ে রোগীর শরীর দেখেন না, তিনি তার বাসিরাত অর্থাৎ হৃদয়ের দৃষ্টি দিয়ে রোগীর শরীরের এনার্জি বডি বা সূক্ষ্ম শরীরে দেখেন কোথায় শক্তির প্রবাহ বন্ধ হয়ে গেছে বা নেতিবাচক শক্তি জমা হয়েছে। এরপর তিনি তার ইচ্ছাশক্তি বা সংকল্প ব্যবহার করে তার চোখ বা হাত থেকে তীব্র প্রাণের শক্তি বা নূর, ঐশী আলো সেই রোগীর শরীরের অসুস্থ স্থানে প্রক্ষেপণ করেন। এই সংকল্প এতই শক্তিশালী হয় যে তা মুহূর্তেই নেতিবাচক শক্তিকে দূর করে কোষের গঠনকে, সেলুলার স্ট্রাকচার মেরামতি করতে শুরু করে। এটি হল আপনার রুহকে ব্যবহার করে শরীরের উপর চূড়ান্ত নিয়ন্ত্রণ লাভের প্রমাণ। ভাগ্য পরিবর্তন, অতীতের বাঁধন ছিন্ন করা। নজরের আরেকটি অলৌকিক ক্ষমতা হল ভাগ্য বা তাকদির, ডেস্টিনি পরিবর্তন করা। সাধারণ মানুষ মনে করে ভাগ্য স্থির, কিন্তু আধ্যাত্মিক বিজ্ঞান বলে মানুষ তার ইচ্ছাশক্তির মাধ্যমে ভাগ্যকে প্রভাবিত করতে পারে। একজন কাশফপ্রাপ্ত সাধক তার দৃষ্টি দিয়ে একজন মানুষের অতীতের সমস্ত কর্মের ফল, কার্মা দেখতে পান। তিনি দেখেন সেই মানুষের জীবনে কোন নেতিবাচক শক্তি বা চিন্তাভাবনা বর্তমান দুঃখের কারণ হচ্ছে। এরপর তিনি তার নজরের মাধ্যমে সেই মানুষের সূক্ষ্ম শরীরে এমন একটি ইতিবাচক সংকল্প প্রবেশ করিয়ে দেন যা অতীতের সেই নেতিবাচক বাঁধনকে ছিঁড়ে ফেলে। এটি মানুষের জীবনের পথকে এমনভাবে ঘুরিয়ে দেয় যা মনে হয় যেন মুহূর্তেই তার ভাগ্য পরিবর্তিত হয়ে গেছে। আধ্যাত্মিক ইসলাম আপনাদের শেখায় যে আপনার তাকদির আপনার ইচ্ছাশক্তির চেয়ে বড় নয়। দূরবর্তী প্রভাব ও জিন নিয়ন্ত্রণ। নজরের শক্তি স্থান ও কালের দূরত্ব অতিক্রম করতে পারে। একজন ওয়ালি allah বা সাধক দূরে বসেও কাউকে প্রভাবিত করতে পারেন বা কোনো ঘটনা নিয়ন্ত্রণ করতে পারেন। এই ক্ষমতা অর্জিত হয় আজ্ঞাচক্র এবং সহস্রার চক্রে কুণ্ডলিনী শক্তির মিলনের ফলে। যখন সাধক তার চোখ বন্ধ করে কোনো দূরবর্তী ব্যক্তির ওপর তার সংকল্প বা নজর নিবদ্ধ করেন, তখন সেই সংকল্প আলোর গতির চেয়েও বেশি দ্রুত সেই ব্যক্তির সূক্ষ্ম শরীরে পৌঁছায়। এই নজরের তীব্রতা এতই বেশি হয় যে তা জিন বা রুহানি সত্তাদের ওপরও প্রভাব ফেলে। সাধক তার দৃষ্টি দিয়ে এদেরকে আদেশ দিতে পারেন যা মানতে তারা বাধ্য হয়। এটি হল ব্রহ্মাণ্ডীয় নেটওয়ার্কের গোপন ব্যবহার। নজরের বিপদ, ফিতনা ও অহংকার। নজরের এই অলৌকিক ক্ষমতা অর্জনের পরই সাধকের জন্য সবচেয়ে বড় বিপদ আসে অহংকার, ইগো বা নফস।
প্রিয় বন্ধুগণ, আপনারা যারা আধ্যাত্মিক ইসলাম চ্যানেলের সাথে যুক্ত আছেন তারা জানেন এই পথে লোভ বা অহংকার সবচেয়ে বড় বাধা। অলৌকিক ক্ষমতা লাভ করার পর নফসি আম্মারা আবার সক্রিয় হতে চায়। এটি ফিসফিস করে বলে, তুমি সবচেয়ে শক্তিশালী। যদি সাধক এই ক্ষমতাকে পার্থিব লোভ, ক্ষমতা বা প্রতিশোধ নেওয়ার জন্য ব্যবহার করেন, তাহলে তার নজরের শক্তি সঙ্গে সঙ্গে বিলীন হয়ে যায়। এই ক্ষমতা কেবল সৃষ্টির সেবা এবং ঐশী ইচ্ছার প্রকাশ ঘটাতেই ব্যবহার করা উচিত। ফানা ফিল্লাহের মাধ্যমে অহংকারকে চিরতরে মেরে ফেলাই এই পথে টিকে থাকার একমাত্র উপায়। গুরুর নজরের চূড়ান্ত সুরক্ষা। নজরের এই সূক্ষ্ম পথে একজন মুর্শিদ বা গুরুর নির্দেশনা অনিবার্য। একজন মুর্শিদ নিজেই তার নজরের শক্তি দিয়ে শিষ্যকে রক্ষা করেন। একজন শিষ্য যখন মোরাকাবায় বা সাধনায় ভুল করেন, তখন মুর্শিদ তার দৃষ্টি বা সংকল্প দিয়ে দূর থেকে সেই ভুল সংশোধন করে দেন। মুর্শিদের নজরের শক্তি শিষ্যের কুণ্ডলিনীকে দ্রুত জাগাতে পারে, আবার অহংকার বা ভুলের পথে গেলে তাকে শান্ত করতে পারে। এই গোপন ইশারা হল আধ্যাত্মিক পথের সবচেয়ে গুরুত্বপূর্ণ সহায়তা, যা আধ্যাত্মিক ইসলাম আপনাদের স্মরণ করিয়ে দেয়। নজরের পবিত্রতা, প্রেম ও সেবা। মনে রাখবেন, নজরের শক্তি কোনো ম্যাজিক নয়, এটি হলো পরিশুদ্ধ প্রেম ও নিঃস্বার্থ সেবার ফল। একজন সাধক যখন তার দৃষ্টি দিয়ে কাউকে নিরাময় করেন, তখন তিনি তার নিজের রুহের শক্তি খরচ করেন। এই শক্তি কেবল তখনই কাজ করে যখন এর পেছনে কোনো ব্যক্তিগত লোভ বা চাওয়া থাকে না। নজরের মাধ্যমে কাজ করা হল পরম সত্তার ইচ্ছা পূরণে অংশ নেওয়া। এটি হল ইনসান এ কামিল, পরিপূর্ণ মানুষের লক্ষণ। তিনি তার ক্ষমতাকে শুধু সেবার জন্য ব্যবহার করেন। প্রিয় বন্ধু, আপনি দেখলেন, নজর হল আপনার রুহ, চেতনা ও ইচ্ছাশক্তির সেই চূড়ান্ত মিলন যা আপনাকে অলৌকিক ক্ষমতা এনে দেয়। এই পথে আপনার লক্ষ্য ক্ষমতা অর্জন নয়, বরং প্রেম ও বিনয়ের মাধ্যমে বাঁকা স্থায়ী জীবন লাভ করা। আপনার দৃষ্টি যেন সবসময় ঐশী সেবার দিকে নিবদ্ধ থাকে। এই ধ্যানই আপনাকে আপনার রুহের চূড়ান্ত গন্তব্যে নিয়ে যাবে। আধ্যাত্মিক ইসলাম চ্যানেল আপনাদের এই অলৌকিক পথে এগিয়ে যাওয়ার জন্য আন্তরিক শুভকামনা করে। পরম সত্তা আপনাদের সহায় হন। ফি আমানিল্লাহ।